নবীজি মুসকি মুসকি হাসলেন, ডাক দিয়া বলেন, তোমরা আল্লাহর উপরে ভরসা করেছো, আল্লাহ কি ভয় করেছো, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেছো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করলেন। গতকালকে তোমার ঘরের ভিতরে একবেলা খাবার ছিল না, আর আল্লাহ পাকের সাহায্য আজকে এসে গেছে। আজকে এই উট ভেড়া বকরি যা দেখতেছ, এই সবগুলোর মালিক হলো তোমরা। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক দুনিয়াতে তার যত জরুরত আছে সমস্ত জরুরতগুলো পূর্ণ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ মুসিবত টেনশন পেরেশানি থেকে আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে তোমরা ভরসা করো। যদি আল্লাহর উপরে ভরসা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর উপর ভরসাকারীদেরকে আল্লাহ বড় পছন্দ করে। এজন্য যা কিছু লাগবে, যা কিছুর প্রয়োজন, আমরা একমাত্র ভরসা করব কার উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করব। আমাদের রিজিকের প্রয়োজন আল্লাহর কাছে চাইব, আমাদের সম্পদের প্রয়োজন আল্লাহর কাছে চাইব, আমাদের সম্মানের প্রয়োজন আল্লাহর কাছে চাইব। قال النبي صلى الله عليه وآله وسلم لو أنكم كنتم تتوكلون على الله حق توكله لرزقتم كما ترزق الطير تغدو خماصا وتروح بطانا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করবেন। কিভাবে? একটা পাখি, তার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তার কোনো কর্মস্থল নাই, কোথায় খাবার খাবে কোনো ব্যবস্থা তার নাই। সকালবেলায় বাসা থেকে বের হয়, ভরসা থাকে আল্লাহর উপরে। সন্ধ্যাবেলা পেট ভর্তি করে আল্লাহ পাক পাখিদেরকে আপন বাসায় পৌঁছায় দেয়। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারে, একটা পাখিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রিজিক দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা প্রাণীকে এভাবে রিজিক দান করবেন। সূরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদের রিজিকের জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে বড় পছন্দ করেন। যদি আমরা পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জরুরতগুলো পূর্ণ করে দিবেন। আমাদের যখন যা কিছুর প্রয়োজন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জরুরতগুলো পূর্ণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের তিন নম্বর আয়াতে বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার উপরে ভরসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর আল্লাহ পাক এমন জায়গা থেকে রিজিক দান করেন সে জীবনে কোনোদিন কল্পনাও করতে পারে না। এমন জায়গা থেকে আল্লাহ পাক তাওয়াক্কুলকারীদেরকে রিজিকের ব্যবস্থা করেন সে কল্পনাও করতে পারে না। নবীজির একজন সাহাবী হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বেঈমানের দল তার সন্তানটাকে গ্রেফতার করে নিয়ে গেছে, গুম করে ফেলেছে। বড় টেনশন, বড় পেরেশানি। নবীজির দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটাই ছিল আমাদের সংসারের জন্য আয়ের উৎস, এই সন্তান ছাড়া আমাদেরকে না খায়া মরতে হবে, বড় বিপদ। বেঈমানের দল আমার সন্তানটাকে গুম করে ফেলেছে, কোথায় গেছে তাও আমরা জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তাকে বললেন, তোমরা দুইজন স্বামী স্ত্রী বাড়িতে চলে যাও, তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহকে ভয় করো। আর একটা আমল তোমাদেরকে বলে দিই, বেশি বেশি তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা। নবীজির শিখানো আমল। স্বামী স্ত্রী চিন্তা করলেন, একজন আরেকজনকে বললেন, চলো আজকে থেকে আমরা আল্লাহকে ভয় করব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, পৃথিবীর কারোর উপরে ভরসা করব না। এই সিদ্ধান্ত স্বামী স্ত্রী গ্রহণ করলেন। আর তিন নাম্বার আমল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল শুরু করে দিলেন। একদিন চলে গেল, সন্তানের কোনো খবর নাই। দ্বিতীয় দিন চলে গেল, সন্তানের কোনো খবর নাই। তৃতীয় দিন চলে যাওয়ার পরে হঠাৎ রাতের গভীরে দরজার মধ্যে নখের আওয়াজ শোনা যায়, বাইরে থেকে আওয়াজ শোনা যায়, ও মা, আপনি দরজাটা খুলে দেন। এবার দরজা খুলে দেওয়ার পরে দেখে তাদের সন্তান ডাক দেয়া বলে, বাবা তোমার সাথে কি হয়েছিল ঘটনা খুলে বলো। আবার লক্ষ্য করে দেখে তার সন্তান যে বাড়িতে এসেছে, তার সন্তানের চতুর্দিকে বাড়ির উঠানের মধ্যে উট বেড়া বকরির কোনো অভাব নাই, উট বেড়া বকরির পাল পুরা উঠান বোঝাই হয়ে গেছে। সন্তান ডাক দিয়ে বলে, মা আমাকে বেঈমানের দলে ঘুম করেছে, এমন একটা ঘরের মধ্যে আমাকে রেখেছে, যেই ঘরের মধ্যে সামনে দারোয়ান ছিল, পাহারাদার ছিল। আজকে রাতটা ছিল প্রচন্ড শীত, আবার মিটি মিটি বৃষ্টিও পড়ছিল। প্রচন্ড শীতের কারণে তারা একটু আড়ালে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। তখনই আমি চিন্তা করলাম এখান থেকে আমাকে বের হতে হবে। আমি যখন আস্তে আস্তে সিদ্ধান্ত নিলাম, তখন দেখলাম পোড়ায় গেট খালি, আমি চলে আসলাম। আর যখন আমি আসা শুরু করে দিলাম, এই যে জালেমের উট বেড়া বকরি ছিল, এই সবগুলো আমার পিছনে পিছনে আমার বাড়ি পর্যন্ত এসে গেছে। সুবহানাল্লাহ। এবার মা বাবা ডাক দিয়ে বলে, ওরে সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর কাছে আমরা গিয়েছিলাম, নবীজি আমল আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন, আমাদের কলিজার টুকরা সন্তানটাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন। তবে এই যে উট বেড়া বকরি এর মাসালা কি হবে, এগুলো আমাদেরকে জানতে হবে। সকালবেলা আমরা নবীজির দরবারে যাব, নবীজি যে সিদ্ধান্ত নিবে তাই আমরা গ্রহণ করব। নবীর দরবারে গেলেন, নবীজি মুসকি মুসকি হাসলেন, ডাক দিয়া বলেন, তোমরা আল্লাহর উপরে ভরসা করেছ, আল্লাহকে ভয় করেছো আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেছো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করলেন। গতকালকে তোমার ঘরের ভিতরে একবেলা খাবার ছিল না, আর আল্লাহ পাকের সাহায্য আজকে এসে গেছে। আজকে এই উট ভেড়া বকরি যা দেখতেছ এই সবগুলোর মালিক হলো তোমরা। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক দুনিয়াতে তার যত জরুরত আছে সমস্ত জরুরতগুলো পূর্ণ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ মুসিবত টেনশন পেরেশানি থেকে আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, মুসনাদে আহমাদির দুই হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা ইয়াদুররুকা বিশাইইন। যখন তুমি বিপদে পড়ে যাও, পৃথিবীর লোকেরা তোমার শত্রু হয়ে যায়, চতুর্দিকে তোমার শত্রু, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবা, পুরা দুনিয়া মিলেও তোমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত, সমস্ত কবিলার লোকেরা যদি তোমার বিরুদ্ধে ঐক্যমত হয়ে যায়, তোমার বিরুদ্ধে তরবারি ধরে, আলা ইয়াদুররুকা বিশাইইন, তোমার কোনো ক্ষতি সাধন করার জন্য, তোমার ক্ষতি করার জন্য পুরা মহল্লাবাসী যদি একত্র হইয়া তোমার বিরুদ্ধে লেগে যায়, লাম ইয়াদুররুকা, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা বিশাইইন, তবে এতটুকুন পারবে যতটুকুন আল্লাহ পাক তোমার কপালে রেখেছেন। আল্লাহ যতটুকু তোমার কপালে রেখেছেন এতটুকুন ছাড়া তোমার কোনো ক্ষতি সাধন পৃথিবীর কেউ করতে পারবে না। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ক্ষতি চান, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ একত্র হইয়া যদি আল্লাহর ক্ষতি থেকে তোমাকে বাঁচাইতে চায়, বাঁচাইতে পারবে না। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, প্রাচীর গেড়া একটা ঘরের ভিতরেও যদি তুমি থাকো যেখানে চতুর্দিকে শুধু গ্লাস, ওই জায়গাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শেষ ফায়সালা অর্থাৎ মালাকুল মউত আজরাইলকেও সেখানে পৌঁছায়া দিবেন। এজন্য দুনিয়াতে যদি আমরা শান্তি চাই, পরকাল যদি আমরা মুক্তি চাই, তাহলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে।
তাহলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে।
সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সূরা নাহল সাতানব্বই নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
সূরা নাহলের সাতানব্বই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সূরা নাহল সাতানব্বই নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
কোন ব্যক্তি যদি পুরুষ এবং নারী থেকে আমলে সালেহ করে, ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, ওহুয়া মুমিনুন, কোন মুমিন কোন মুমিন যদি পুরুষ হোক বা নারী হোক ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, সওয়াবের কাজ করে, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে সুন্দর একটা জীবন দান করব।
কোন ব্যক্তি নারী থেকে আমলে সালেহ করে, ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, ওহুয়া মুমিনুন, মুমিন, মুমিন যদি পুরুষ হোক বা নারী হোক ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, সওয়াবের কাজ করে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে সুন্দর একটা জীবন দান করব।
সুন্দর একটা জীবন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব যারা ভালো কাজ করবে, আমলে সলেহ করবে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব, যারা ভালো কাজ করবে, আমলে সালেহ করবে।
তাহলে আল্লাহর উপর যদি কোনো ব্যক্তি তাওয়াক্কুল করে, এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জরুরতগুলো পূর্ণ করে দেন।
তাহলে আল্লাহর উপর যদি কোনো ব্যক্তি তাওয়াক্কুল করে, এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জরুরত করে দেন।
দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন।
দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন।
তিন নাম্বার, কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য প্রিয় হয়ে যান, অর্থাৎ আল্লাহ পাকের প্রিয়ভাজন বান্দা ওই ব্যক্তি হয়ে যায়।
তিন নাম্বার, কোন ব্যক্তি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হয়ে যান, আল্লাহ পাক প্রিয়ভাজন বান্দা যায়।
তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার পাঁচশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলুহা ওয়া তাওয়াক্কাল, তোমরা যে উটটা বাঁধবা, উটটা বেঁধে এরপরে আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করো।
বর্ণনা দুই হাজার পাঁচশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলুহা ওয়া তাওয়াক্কাল, তোমরা যে উটটা বাঁধবা, উটটা এরপরে আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করো।
এখন দেখা যায় কোনো ব্যক্তি মসজিদে আসছে, দামি এক জোড়া জুতা, চার হাজার পাঁচ হাজার টাকা দামের জুতা, জুতাটা বাহিরে রেখে আসছে, যে আল্লাহ তো আছে আমার জন্য, আল্লাহ যথেষ্ট।
এখন দেখা যায় কোনো ব্যক্তি মসজিদে আসছে, দামি এক জুতা, চার হাজার পাঁচ হাজার টাকা দামের জুতা, জুতাটা বাহিরে রেখে আসছে, যে আল্লাহ তো আছে আমার জন্য, আল্লাহ যথেষ্ট।
কি বলেন, এরপরে চোর এসে যদি দামি জুতাটা দেখে, কে বলেন মসজিদে ঢুকবে নাকি জুতা লইয়া তার আসল জায়গায় চলে যাবে।
এরপরে চোর এসে যদি দামি জুতাটা দেখে, আসল জায়গায় চলে যাবে।
এই জন্য নবীজি বলছেন আগে বাঁধতে হবে, না বাইতে তুমি আল্লাহর উপরে ভরসা করবা না।
এজন্য নবীজি বলছেন আগে বাঁধতে হবে, না বাইতে তুমি আল্লাহর উপর ভরসা করবা না, জুতাটাকে আপনি মসজিদের ভিতরে হেফাজতে রাখতে হবে, এরপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে।
আগে জুতাটাকে আপনি মসজিদের ভিতরে হেফাজতে রাখতে হবে, এরপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর উপরে তাওয়াক্কুলের মানে এটা নয় যে আপনি সব কিছু চুররে একদিকে সুযোগ করে দিবেন আর আরেকদিকে আপনি সজাগ থাকলেন, এটা হবে না।
আল্লাহর উপরে তাওয়াক্কুলের মানে এটা নয় যে আপনি সব চুরে একদিকে সুযোগ করে দিবেন আর একদিকে আপনি সজাগ থাকলেন, এটা হবে না।
বরং আপনাকে তাওয়াক্কুল করতে হবে এভাবে, যেখানে যতটুকুন আমার সামর্থ্য আছে ততটুকুন আমাকে, আমার কাজ আমাকে করতে হবে, বাকি কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন।
বরং আপনাকে তাওয়াক্কুল করতে হবে, যেখানে যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু আমাকে আমার কাজ আমাকে করতে হবে, বাকি কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন।
এজন্য তাওয়াক্কুলের তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন।
এজন্য তাওয়াক্কুলের তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন।
আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই?
আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই?
আর একটু জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর ভালোবাসা আমাদের প্রতিটা মানুষের দরকার আছে।
আল্লাহর ভালোবাসা আমাদের প্রতিটা মানুষের দরকার আছে।
আল্লাহর ভালোবাসা যদি আমাদের না থাকে, আল্লাহ যদি আমাদেরকে ভালো নাই বাসেন, কি বলেন, জান্নাতে যাওয়া সম্ভব?
আল্লাহর ভালোবাসা যদি আমাদের না থাকে, আল্লাহ যদি আমাদেরকে ভালো নাই বাসেন, কি বলেন, জান্নাতে যাওয়া সম্ভব?
জান্নাতে যাওয়া সম্ভব নয়।
জান্নাতে যাওয়া সম্ভব নয়।
তাহলে আল্লাহ যে আমাকে ভালোবাসেন কিভাবে বুঝবো?
তাহলে আল্লাহ যে আমাকে ভালোবাসেন কিভাবে বুঝব?